আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নিউ তাকা ফ্যাশন থেকে দুশো পঞ্চাশ টাকায় স্কার্ট এবং হচ্ছে ফুল হাতার ক্রপ টপস গেঞ্জি নিয়ে, তাই না? এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে হাতার পোর্শনে, এখানে হচ্ছে আপনার টার্কিশের মধ্যে পাবেন র্যাফেল করা ফুল হাতা, সম্পূর্ণ গেঞ্জি কটন কাপড়।
জি জি
এটা ছত্রিশ থেকে, মানে এটা ছত্রিশ না চৌত্রিশ থেকে শুরু করে আটচল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। এটা স্কার্টটা সেট থাকবে দুশো পঞ্চাশ টাকা।
ফ্রি সাইজ, ছয় থাকবে। জি জি ফ্রি সাইজ।
কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে ভিউয়ার্স। এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ কিন্তু সেট, গেঞ্জি এবং হচ্ছে স্কার্ট মিলিয়ে দুশো পঞ্চাশ টাকা। এবং সবগুলো প্রোডাক্টের রং কষের গ্যারান্টি পাবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। তিন পিস নিলেই হোলসেল, এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অন, তাই না?
জি জি, ফুল ক্যাশ অন ডেলিভারি।
এটার মধ্যে এটা একটা কালার থাকবে, এটাও দুশো পঞ্চাশ টাকা মাত্র। অনেক কালার পাবেন, ডিজাইন পাবেন, চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার দেখেন, এটাও দুশো পঞ্চাশ টাকা। এগুলো একদম ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। যে কোনো তিন পিস নিলে এই প্রাইসটা দুইশো পঞ্চাশ। ওকে, এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ। তিন সেট নিলেই আপনারা হোলসেল পাবেন, full cash on delivery. Okay, এগুলোর জন্য ভিজিট করবেন নিউ তাকা ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই।